ভাবাদিঘির জট কাটতেই আরও এক ধাপ আধুনিকতার পথে এগোতে চলেছে আরামবাগ রেল স্টেশন। কয়েক মাসের মধ্যেই স্টেশনটি পেতে চলেছে একেবারে নতুন রূপ। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে তৈরি হচ্ছে আধুনিক ওয়েটিং রুম, বসানো হচ্ছে একাধিক আধুনিক মেশিনও। ইতিমধ্যেই স্টেশনে বসানো হয়েছে বড় ডিজিটাল ডিসপ্লে বোর্ড, যেখানে যাত্রীরা সহজেই ট্রেনের সময়সূচি থেকে শুরু করে আরামবাগের ঐতিহ্যবাহী স্থানের তথ্যও জানতে পারবেন। পাশাপাশি স্টেশনে থাকছে এটিএম সুবিধাও। এছাড়াও শুরু হয়েছে ট্রাক মেরামতির কাজ। জানা গেছে, আরামবাগ থেকে ট্রেন এখন ঘন্টায় 120 কিলোমিটার বেগে চলার উপযোগী করে তোলা হচ্ছে ট্রাককে। প্রায় দেড় দশক জট কাটিয়ে অবশেষে নতুন আশার আলো দেখতে শুরু করেছে গোঘাট কামারপুকুরের মানুষ। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ ফের শুরু হয়েছে ভাবাদিঘিতে, আর তারই পরিপ্রেক্ষিতে আরামবাগ স্টেশনকে নতুন সাজে গড়ে তোলার কাজ শুরু হয়েছে। আরামবাগের স্টেশন ম্যানেজার দীপক কুমার চৌধুরী জানিয়েছেন, আগে অনেক যাত্রী স্টেশনে এসে বিপাকে পড়তেন, কোথায় যাবেন কিভাবে যাবেন তা জানতেন না। তাই তাদের সুবিধার জন্যই বসানো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে বোর্ড ও অন্যান্য আধুনিক ব্যবস্থা থাকছে। দ্রুত ভাবাদিঘিতে ট্রেন ছুটবে। সব মিলিয়ে খুব শীঘ্রই এক নতুন ও আধুনিক রূপে দেখা যাবে আরামবাগ রেল স্টেশনকে।
বর্তমানে আপাতত স্টেশনের সৌন্দর্যটা নিয়ে আমরা ভাবছি বেশি। এখানে অলরেডি 6খানা সেট হয়ে গেছে পাবলিকের জন্য, আর নতুন ওয়াটার কুলার দুটো বসানো হয়েছে পাবলিকের, যারা দূর দূরান্ত থেকে আসছে ঠান্ডা জল যাতে পায়। বাথরুম নতুন করে বানানো হবে। আচ্ছা, স্টেশন বিল্ডিংটাকে সৌন্দর্য করছি ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে। তো আমাদের ডিআরএম স্যারও এসেছিলেন, উনি দেখে গেছেন, খুব প্রশংসা করে গেছেন আরামবাগ নিয়ে। বাইরে প্ল্যাটফর্মের বাইরে আপনারা একটা বড় ডিসপ্লে দেখতে পারবেন, যেখানে স্টেশনের কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে সেটা দূর থেকে মানুষ অটো স্ট্যান্ড থেকে দেখতে পাবে কি কোন প্ল্যাটফর্মে কোন কোন ট্রেনটা আসছে। একটা নতুন এটিএম বানানো হচ্ছে। আরও ভাবনা চিন্তা আছে, ওয়েটিং রুম, তারপরে ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের যাদের ফার্স্ট ক্লাস টিকিট আছে, এসি টিকিট আছে, তাদের নিয়ে কিছু ভাবনা চিন্তা চলছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।